অপেক্ষা, অপেক্ষা জিনিসটা অনেকটা ভয়ঙ্কর। অপেক্ষা যার তার জন্য করতে হয় না, অপেক্ষা তার জন্যই করতে হয় যে তোমার জীবনে আসবে। অপেক্ষা জিনিসটা কতটা ভয়ঙ্কর জিজ্ঞাসা করো তাকে যে মা থাকে বাংলাদেশে, ছেলে থাকে প্রবাসে। বিশ্বাস আছে ছেলে বাংলাদেশে আসবে ফিরে। অপেক্ষা তার জন্যই করো যে তোমাকে ছেড়ে গিয়েও তোমার কথাই ভাবে, তোমার কথাই চিন্তা করে। অপেক্ষা তার জন্যই করো, অপেক্ষা তার জন্যই করো যে তোমার শত কষ্ট দেওয়ার পর তোমার কাছেই থাকে। অপেক্ষা তার জন্যই করো যার উপর বিশ্বাস আছে সে আসবেই আসবে। অপেক্ষা জিনিসটা অনেকটা পরিমাণ ভয়ঙ্কর যদি সে ফিরে না আসে, যদি সে ফিরে না আসে। মায়াবতী, এখন তোমায় নিয়ে কিছু কথা। তোমার উপরে আমার অগাধ বিশ্বাস, তুমি আমার জীবনে অবশ্যই আসবে। আমি জানি, আমি জানি এবং মানি তুমি আমার জীবনে অবশ্যই আসবে। তাই তোমার জন্য আমি অপেক্ষায় আছি। এরকম আমার মতন হাজার হাজার ছেলে অপেক্ষায় আছে তার নিজের প্রিয় মায়াবতীর জন্য। সবার মায়াবতী ফিরে আসুক, রাগ, অভিমান, হিংসা, বিদ্বেষ সব ভেঙে ফিরে আসুক নিজেদের জীবনে। আগলে রাখুন তাদেরকে যারা ফিরে এসেছে।